হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, আমার মামার ভগ্নি জামাই তোমার কে হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খালু বা বাবা। বলো তো বন্ধুরা, কোন মূলে লাল ফুল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিমুল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাঁচাতে যেই ফল সর্বলোকে খায়, পাকলে সেই ফল পায়েতে মাড়ায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডুমুর। বলো তো বন্ধুরা, কার ডিম বড় হয়, মুরগির না ময়ূরের? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মুরগি, কারণ ময়ূর ডিম পাড়ে না। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, জলেতে রয় তবু মাছ নয়, মাছ বলে চিনে লোকে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলো তো বন্ধুরা, হো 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 তোমার গা ছুঁয়ে গেল কে গো? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাস। বলো তো বন্ধুরা, কোন মাসে শনিবার নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছ মাসে। বলো তো বন্ধুরা, কার নাম নিলেই সে ভেঙে যায়? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নীরবতা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, গাছে ধরে না কোন তাল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গানের তাল। বলো তো বন্ধুরা, কার মাথা আছে কিন্তু মাথায় চুল নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলো তো বন্ধুরা, এইটা আপনার হলেও অন্যরা বেশি ব্যবহার করে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আপনার নাম। বলো তো বন্ধুরা, মেয়েদের কি করলে কাঁদে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাকে বা কানে ফুটো করলে কাঁদে। বলো তো বন্ধুরা, স্বামী স্ত্রী রাতে চুপচাপ কি করে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গল্প করে। বলো তো বন্ধুরা, মেয়েরা কোথায় ঢোকাতে দেয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোবাইল চার্জার ঢোকাতে দেয় না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।